কার্যত 2 সপ্তাহর থেকেও কম ব্যবধানে আমরা আজকের এই ঐতিহাসিক সমাবেশ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডসে গত ফেব্রুয়ারি মাসের 25 তারিখ আমরা ডাক দিয়েছিলাম, ঘোষণা করেছিলাম। 2 সপ্তাহেরও কম ব্যবধান। বিগত দিনগুলিতে এই ময়দানে বা এই ব্রিগেডে যে রাজনৈতিক সভা হয়েছে বা জনসভা হয়েছে, সাধারণত ব্রিগেডের প্রস্তুতি নিতে বাংলায় যে কটা রাজনৈতিক দল রয়েছে তৃণমূল ছাড়া সবার 6 মাস সময় লাগবে। আমরা 12 দিনের মধ্যে ব্রিগেড করে দেখিয়েছি। আমি কুর্নিশ জানাই আজকে যারা ছুটির দিনেও নিজের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব সকলের সাথে সময় না কাটিয়ে বাংলার লড়াইয়ে নিজেরা এসে সশরীরে উপস্থিত হয়ে বহিরাগত বাংলা বিরোধীদের বিসর্জনের যাত্রা সুনিশ্চিত করেছেন, তাদের কুর্নিশ জানাচ্ছি, নতমস্তকে কৃতজ্ঞতা প্রণাম জানাচ্ছি। অনেকে অনেক রকম কথা বলছিল, কেউ বলছিল তৃণমূল দলে একে একে ছেড়ে চলে যাচ্ছে, তৃণমূল দলটাই থাকবে না। কেউ বলছিল সাফ হয়ে যাবে, কেউ বলছিল ধুয়ে মুছে যাবে। মহান বিজেপি বহিরাগত নেতারা অনেক বড় বড় ভাষণ দিয়েছিল বাংলার মাটি থেকে বিগত 15-20 দিনে। আমরা ঠিক করেছিলাম যে এদের কাছে টাকা আছে, পয়সা আছে, এদের কাছে ইলেকশন কমিশন আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, মিডিয়া আছে, ইডি আছে, সিবিআই আছে, আর তৃণমূল কংগ্রেসের কাছে মানুষ আছে। একটা প্রতিযোগিতা হোক, মানুষ বনাম এই রাষ্ট্রশক্তির, কে জেতে কে হারে, দুধ কা দুধ পানি কা পানি। আজকে যারা ব্রিগেডে এসেছেন তারা কার্যত সুনিশ্চিত করে দিয়েছেন যে আগামীর রায় বাংলা বিরোধীরা বিদায়, আগামীর রায় স্বৈরাচারীরা বিদায়, আগামীর রায় শোষণকারীরা বিদায়, আগামীর রায় অত্যাচারীরা বিদায়, আগামীর রায় লাঞ্ছনকারীরা বিদায়, আগামীর রায় বহিরাগতরা বিদায়। আমি আপনাদের প্রথমেই বলবো যে আজকের ব্রিগেড সমাবেশ তৃণমূলের ব্রিগেড সমাবেশ নয়, গরিব খেটে খাওয়া মানুষের সমাবেশ। ৫৯ লক্ষ বঞ্চিত শ্রমিক যাদের কাজ করিয়ে 2 বছর ধরে টাকা আটকে রেখেছিল, যাদের টাকা গত সপ্তাহে মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষ সরকার তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছিল, যে টাকা কেন্দ্র সরকারের দেওয়ার কথা ছিল সে টাকা রাজ্য দিয়েছে। এই ব্রিগেড তাদের ব্রিগেড। এই ব্রিগেড ১১,৩৬,০০০ প্রকৃত প্রাপক যাদের মাথার উপর ছাদের প্রয়োজন, যাদের টাকা বাংলায় হেরে গিয়ে বিজেপি বন্ধ করে দিয়েছে, সেই অত্যাচারী বিজেপির বিরুদ্ধে ১১,৩৬,০০০ প্রাপকের ব্রিগেড। বাংলার আপামর জনসাধারণ যারা বাংলার হয়ে লড়ছেন তাদের ব্রিগেড, কৃষকের ব্রিগেড, শ্রমিকের ব্রিগেড, তপশিলি জাতি উপজাতির ব্রিগেড, ওবিসির ব্রিগেড, ছাত্রর ব্রিগেড, যুবর ব্রিগেড, মামাটি মানুষের ব্রিগেড, বিজেপিকে বিসর্জন দেওয়ার ব্রিগেড। আজকের ব্রিগেড আগামীর বিজেপির বিদায়ের সূচনা করে চলেছে। এবং আমি আপনাদের অনুরোধ করব যে আপনারা তৃণমূল কংগ্রেসের সাথে যেভাবে ছিলেন একইভাবে তৃণমূল কংগ্রেসের সাথে থাকবেন।